Page one eighty nine, আমি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পড়ছিলাম। আফ্রিকা মহাদেশ। সাত নম্বর, আফ্রিকার ভূপ্রাকৃতিক বিভাগগুলি কি কি? উত্তর, আফ্রিকা মহাদেশের প্রায় সমগ্র অংশই একটি বিশাল ক্ষয়প্রাপ্ত মালভূমির অন্তর্গত। ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে আফ্রিকা মহাদেশকে চারটি ভূপ্রাকৃতিক অঞ্চলে ভাগ করা যায়। এক, উত্তর পশ্চিম প্রান্তের পার্বত্য অঞ্চল। দুই, মরুময় মালভূমি অঞ্চল। তিন, উচ্চ মালভূমি অঞ্চল এবং চার, উপকূলের সমভূমি অঞ্চল। আট নম্বর কোশ্চেন, আফ্রিকা মহাদেশের উত্তরাংশে যখন গ্রীষ্মকাল তখন দক্ষিণাংশে শীতকাল থাকে কেন? অক্ষাংশগতভাবে আফ্রিকা উত্তরে থার্টি এইট ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে দক্ষিণে থার্টি ফাইভ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ জুড়ে বিস্তৃত। আফ্রিকার ঠিক মধ্যভাগ দিয়ে বিস্তৃত নিরক্ষরেখা এই মহাদেশটিকে উত্তর ও দক্ষিণে দুটি সমান অংশে ভাগ করেছে। তাই আফ্রিকা উভয় গোলার্ধের মহাদেশ। এই মহাদেশের উত্তরাংশে গ্রীষ্মকালে যখন সূর্যরশ্মি লম্বভাবে পতিত হয় তখন দক্ষিণাংশে সূর্যরশ্মির পতনকোণ হয় তির্যক, ফলে সেখানে শীতকাল হয়। কোশ্চেন নাইন, জাম্বেসি নদীর প্রবাহপথের বিবরণ দাও। উত্তর, এক, আফ্রিকার চতুর্থ দীর্ঘতম নদী হল জাম্বেসি। এর দৈর্ঘ্য প্রায় দু হাজার পাঁচশো চুয়াত্তর কিলোমিটার। দু নম্বর, সেকেন্ড পয়েন্ট, জাম্বিয়ার উত্তর পশ্চিম ভাগে উৎপন্ন হয়ে এই নদী পূর্বে অ্যাঙ্গোলা, নামিবিয়া, জিম্বাবুয়ে, মোজাম্বিক প্রভৃতি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে শেষে ভারত মহাসাগরে মিশেছে। তিন নম্বর, এই নদীর গতিপথে ভিক্টোরিয়া, চাভুমা চাভুমা প্রভৃতি জলপ্রপাত সৃষ্টি হয়েছে। দশ, আফ্রিকার জলবায়ুর ওপর সমুদ্রের অবস্থানগত প্রভাব আলোচনা করো। উত্তর, পূর্বে লোহিত সাগর ও ভারত মহাসাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর, উত্তরে ভূমধ্যসাগর এবং দক্ষিণে ভারত মহাসাগর আফ্রিকা মহাদেশকে ঘিরে থাকায় নিকটবর্তী সমুদ্রের প্রভাবে এই মহাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলিতে সমভাবাপন্ন জলবায়ু লক্ষ্য করা যায়। কিন্তু এই মহাদেশের অভ্যন্তর ভাগে ব্র্যাকেটে সমুদ্র থেকে দূরবর্তী অঞ্চল সমুদ্রের প্রভাব তেমন লক্ষ্য করা যায় না বলে সেই সব অঞ্চলে চরম ভাবাপন্ন জলবায়ু বিরাজ করে, অর্থাৎ এখানে ঠান্ডা ও গরম দুইই খুব বেশি থাকে।
এগারো, আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি ব্র্যাকেটে ভেল্ড সম্পর্কে লেখো। অবস্থান: আফ্রিকার দক্ষিণ প্রান্তে দক্ষিণ আফ্রিকার মালভূমি অঞ্চলে এই তৃণভূমি দেখা যায়। তৃণ দূর্বা, শীষ, এসপার্টো এসপার্টো আলফালফা ঘাস প্রধান। বৈশিষ্ট্য: এক, এখানকার তৃণগুলি ছোট এবং নরম। দুই, তৃণভূমিটি সাধারণভাবে মেষচারণ ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হয়। বারো, মাউন্ট কিলিমাঞ্জারো পর্বত নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও তার চূড়ায় সারা বছর বরফ জমে থাকে কেন? উত্তর, আফ্রিকার প্রধানত উষ্ণমণ্ডলের মহাদেশ হলেও উচ্চতার কারণে দক্ষিণ পূর্বাংশের উচ্চভূমি, উপদ্বীপ ও পার্বত্য অঞ্চলে শীতল জলবায়ু বিরাজ করে। সাধারণভাবে দেখা যায় প্রতি এক হাজার মিটার উচ্চতায় প্রায় সিক্স পয়েন্ট ফোর সেন্টিগ্রেড হারে তাপমাত্রা হ্রাস পায়। তাই নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হলেও মাউন্ট কিলিমাঞ্জারো ব্র্যাকেটে পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার মাউন্ট কিলিমাঞ্জারো পর্বতশৃঙ্গ সারা বছর বরফে ঢাকা থাকে। এবারে বক্সের ভেতরে আছে আরও জানো, মাউন্ট কিলিমাঞ্জারো একটি আগ্নেয় পর্বত। এর চূড়া জ্বালামুখটি বরফে ঢাকা থাকে। প্রায় প্রায় ছ লক্ষ বছর আগে এই জ্বালামুখ থেকে অগ্ন্যুৎপাত হয়। তবে ভবিষ্যতে এই আগ্নেয়গিরি জেগে ওঠার সম্ভাবনা খুব কম। তেরো, মরুদ্যানের উৎপত্তি কিভাবে হয়? মরুভূমি অঞ্চলে বায়ুপ্রবাহের গতিবেগ তীব্র হয় এবং বায়ু অপসারণ প্রক্রিয়ায় বালি এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে যায়। এইভাবে বায়ুর বালি অপসারিত হতে হতে যখন ভূগর্ভস্থ জলস্তর উন্মুক্ত হয়ে যায় তখন মরুদ্যান সৃষ্টি হয়। ভূগর্ভস্থ জলস্তর কাছাকাছি থাকার জন্য এখানে গাছপালা জন্মায়। কুফরা ও টুয়াট সাহারা মরুভূমির দুটি উল্লেখযোগ্য মরুদ্যান। চোদ্দ, ভেল্ট ভিইএলডিটি অঞ্চলের তিনটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, আফ্রিকার ভেল্ট অঞ্চলের তিনটি বৈশিষ্ট্য হল: এক, আফ্রিকার দক্ষিণ প্রান্তে প্রধানত দক্ষিণ আফ্রিকা দেশটির মালভূমি অঞ্চলে ভেল্ড নামে নাতিশীতোষ্ণ তৃণক্ষেত্রটি বিস্তৃত। দুই, সমুদ্র থেকে ভিতরে অবস্থিত বলে এখানকার জলবায়ু চরম প্রকৃতির, শীত ও গ্রীষ্মের তাপমাত্রায় অনেক পার্থক্য দেখা যায়। তিন, এই তৃণভূমির তৃণগুলি ছোট এবং নরম, তাই এই তৃণভূমিটি সাধারণভাবে মেষচারণ ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হয়।
পনেরো, নীলনদ অববাহিকা শিল্পে উন্নত কেন? উত্তর, নীলনদ অববাহিকায় শিল্পোন্নতির কারণগুলি হল: এক, জলসেচের সুবিধার জন্য নীলনদ অববাহিকায় প্রচুর পরিমাণে কৃষিজ কাঁচামালের ব্র্যাকেটে তুলো উৎপাদন করা হয়। দুই, নীল নদের ওপর নির্মিত বাঁধগুলি থেকে পর্যাপ্ত জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। তিন, নীল নদের প্রায় এক হাজার পাঁচশো কিলোমিটার বিস্তৃত অঞ্চল নৌ পরিবহনযোগ্য। চার, সুলভ শ্রমিকের যোগান। পাঁচ, উৎপাদিত শিল্পপণ্যের স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে যথেষ্ট চাহিদা ইত্যাদি। ষোলো, কোশ্চেন ষোলো, নীল নদের দুটি প্রধান বৈশিষ্ট্য লেখো। নীল নদের দুটি প্রধান বৈশিষ্ট্য হল: এক, এটি এমন একটি নদী যেটি একই সঙ্গে নিরক্ষীয়, ক্রান্তীয় সাভানা, উষ্ণ মরু এবং পেজ ওয়ান নাইনটিতে এলাম, ভূমধ্যসাগরীয় এই চারটি জলবায়ু অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। দুই, নীলনদ একটি আদর্শ নদী। উৎসস্থল থেকে সুদানের খার্টুম পর্যন্ত নীলনদের উচ্চ প্রবাহ, খার্টুম থেকে আসোয়ান পর্যন্ত মধ্য প্রবাহ, আসোয়ান থেকে মোহানা পর্যন্ত বদ্বীপ প্রবাহ। সতেরো, people of the veil V E I L কাকে বলে? আলজেরিয়া ও লিবিয়ার মরু অঞ্চলে বসবাসকারী তুয়ারেগ যাযাবর জাতি প্রখর সূর্যালোক থেকে বাঁচতে আলখাল্লা জাতীয় পোশাক পরে ও মাথায় পাগড়ি বাঁধে। এই উপজাতিকে পিপল অব the veil বলে। আঠেরো, নাইজারকে তেলের নদী বলে কেন? আফ্রিকা মহাদেশের অন্তর্গত নাইজেরিয়া বিশ্বের অন্যতম প্রধান খনিজ তেল উত্তোলক দেশ এবং নাইজার নদী উপত্যকা অঞ্চলটিতে বেশ কিছু তেলের খনি অবস্থিত। এছাড়া নাইজার বদ্বীপে আগে অনেক পাম গাছ জন্মাতো, যা থেকে প্রচুর পরিমাণে ভোজ্য তেল নিষ্কাশিত হতো। এইসব কারণে নাইজারকে তেলের নদী বলা হয়। কোশ্চেন নাইনটিন, সাহারা মরুভূমির নদ নদীর পরিচয় দাও। উত্তর, বৃষ্টিহীন এবং শুষ্ক বলে সাহারায় নদ নদী বিশেষ নেই। শুধু পূর্বাংশের ওপর দিয়ে নীল নদ এবং দক্ষিণ পশ্চিমাংশের ওপর দিয়ে নাইজার, ছাড়ি, লোগন প্রভৃতি নদী প্রবাহিত হয়েছে। জলের অভাবের জন্য নদীগুলিতে বছরের বেশিরভাগ সময় জল থাকে না। ব্যতিক্রম নীল নদ। ওয়াদ দ্রা এই অঞ্চলের একটি শুষ্ক নদী। এখানকার শুষ্ক বা অস্থায়ী নদীগুলিকে ওয়াদি বলে।
কুড়ি, সাহারা মরুভূমির স্বাভাবিক উদ্ভিদগুলি কি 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 কি? জলের অভাবের জন্য এই মরুভূমিতে উদ্ভিদ বিশেষ নেই। মাঝে মাঝে যেসব উদ্ভিদ দেখা যায় সেগুলির শিকড় খুব লম্বা, পাতা খুব কম। অনেক গাছে আবার পাতার পরিবর্তে শুধু কাঁটা থাকে, ফলে বাষ্পীভবন কম হয়, যেমন বাবলা, ফণিমনসা, খেজুর প্রভৃতি। এছাড়া কয়েক জায়গায় ছোট ছোট তৃণও দেখা যায়। মরুদ্যানগুলিতে ব্র্যাকেটে oasis O A S I S এসব গাছ বেশি সংখ্যায় জন্মায়। টোয়েন্টি ওয়ান, সাহারা মরুভূমি অঞ্চলের শিল্পের বিবরণ দাও। উত্তর, প্রতিকূল প্রাকৃতিক পরিবেশ, ভারী শিল্পের উপযুক্ত কাঁচামাল এবং পরিকাঠামোর অভাবে অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুতের ঘাটতি, বিনিয়োগ ক্ষেত্রে অর্থাভাবের কারণে সাহারায় বিশেষ কোনো শিল্প গড়ে ওঠেনি। কয়েক স্থানে শুধু খনিজ তেল পরিশোধন শিল্প, পশম বয়ন ও কার্পাস বয়ন শিল্প, চিনি শিল্প প্রভৃতি গড়ে উঠেছে। স্থান বিশেষে এখানে কুটির শিল্পও গড়ে উঠেছে। বাইশ, তুর্কানা রুডলফ ব্র্যাকেটে রুডলফ রয় উকার ড ল ফ হ্রদ সম্পর্কে কি জানো? পূর্ব আফ্রিকার বৃহৎ গ্রস্ত উপত্যকায় অবস্থিত একটি হ্রদ হল তুর্কানা, আগের নাম রুডলফ, ব্র্যাকেটে আছে আগের নাম রুডলফ। কেনিয়া ও ইথিওপিয়ার এই হ্রদটি আয়তনের বিচারে বিশ্বের চতুর্থ বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ। তুর্কানা হ্রদের ক্ষেত্রফল ছ হাজার চারশো পাঁচ বর্গ কিলোমিটার, সর্বাধিক দৈর্ঘ্য দুশো নব্বই কিলোমিটার এবং সর্বাধিক প্রস্থ থার্টি টু কিলোমিটার। হ্রদটির গড় গভীরতা thirty metre. Twenty three, White Nile সম্পর্কে কি জানো? পৃথিবীর দীর্ঘতম নদী নদী নীল নদের সুদীর্ঘ গতিপথের একটি গুরুত্বপূর্ণ অংশের নাম হোয়াইট নীল। সুদানের মধ্য দিয়ে দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হওয়ার সময় মালাকাল থেকে খার্টুম পর্যন্ত গতিপথে নীল নদকে বলে হোয়াইট নীল। Twenty four, ফোর ও ক্লক রেন কি? উত্তর, আফ্রিকা মহাদেশের নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বিশেষত কঙ্গো নদীর অববাহিকা ও গিনি উপকূলে প্রচুর পরিমাণে পরিচলন বৃষ্টিপাত হয়। এখানকার পরিচলন বৃষ্টিপাতের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল যে প্রায় প্রতিদিন অপরাহ্নে, বিশেষত চারটে নাগাদ এই বৃষ্টিপাত হয়। এই জন্য এই অঞ্চলে ওই বৃষ্টিপাত ফোর ও ক্লক রেন নামেই পরিচিত। কোশ্চেন পঁচিশ, খার্টুম শহরে খার্টুম শহর সম্পর্কে কি জানো? হোয়াইট নীল ও ব্লু নীলের সংযোগস্থলে অবস্থিত খার্টুম সুদানের রাজধানী ও গুরুত্বপূর্ণ শিল্প বাণিজ্য কেন্দ্র। বর্তমানে এর জনসংখ্যা প্রায় তেরো লক্ষ। কাঁচ, খাদ্য প্রক্রিয়াকরণ, বস্ত্রবয়ন প্রভৃতি শিল্পে খার্টুম বিশেষ স্থান লাভ করেছে। টোয়েন্টি ওয়ান শতকে মূলজ খনিজ তেলের উৎপাদনকে ঘিরে এর বিকাশ শুরু হয়। সুদানের অন্যতম বৃহৎ তেল শোধনাগার খার্তুমের উত্তরভাগে অবস্থিত। এরপর সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন। প্রশ্নমান তিন, নিচের প্রশ্নগুলির পাঁচ ছয়টি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, আফ্রিকার মরুময় মালভূমি অঞ্চল সম্পর্কে লেখো। আফ্রিকার উত্তরভাগ জুড়ে অবস্থান করছে প্রাচীন গন্ডোয়ানাল্যান্ডের অংশবিশেষ রূপে একটি ক্ষয়প্রাপ্ত নিম্ন মালভূমি। এই নিম্ন মালভূমিটি দক্ষিণে ক্রমশ উঁচু হয়ে দক্ষিণের মালভূমিতে মিলেছে। এর বিস্তার পশ্চিমে আটলান্টিক মহাসাগর থেকে পূর্বে নীল নদের অববাহিকা পর্যন্ত। এর সর্বদক্ষিণে Mauritania Mauritania Mali, Algeria, Libya, Niger, Chad, মিশর ও সুদান দেশ জুড়ে বিশ্বের বৃহত্তম ও উচ্চতম মরুভূমি সাহারা অবস্থিত। সাহারায় প্রস্তরময় হামাদা, বালুকাময় আর্গ মরুভূমি দেখা যায়। এই মালভূমির অন্তর্গত দুটি উল্লেখযোগ্য হ্রদ হল ভোল্টা ও চাড। প্রশ্ন দুই, আফ্রিকার ভৌগোলিক অবস্থান লেখো। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ, ক্ষেত্রফল তিন কোটি দু লক্ষ একুশ হাজার পাঁচশো বত্রিশ বর্গ কিলোমিটার। এশিয়ার পরেই এর স্থান, এটা ব্র্যাকেটে আছে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ, এটা ব্র্যাকেটে যেটা বললাম আছে। আফ্রিকা ইউরোপ মহাদেশের দক্ষিণে, পেজ ওয়ান নাইনটি ওয়ানে এলাম, ও এশিয়ার দক্ষিণ পশ্চিমে ত্রিভুজাকারে অবস্থিত।
পূর্বে ভারত মহাসাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর ও গিনি উপসাগর, উত্তরে ভূমধ্যসাগর ও জিব্রাল্টার প্রণালী, দক্ষিণে ভারত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরের সংযুক্ত জলভাগ, উত্তর পূর্বে এডেন উপসাগর, লোহিত সাগর ও সুয়েজ খাল আছে। পূর্ব পশ্চিমে সাত হাজার তিনশো ষাট কিলোমিটার, উত্তর দক্ষিণে আট হাজার কিলোমিটার বিস্তৃত বিস্তৃত। এবারে প্রশ্ন তিন, আটলাস পার্বত্য অঞ্চল সম্পর্কে কি জানো? এখানে আফ্রিকার অবস্থানের একটা গ্লোব বানিয়েছে পৃথিবী, সেখানে আফ্রিকা কোথায় আছে ত্রিভুজাকার প্রায়, ওটা লিখেছে, ম্যাপ দেখিয়েছে। তারপরে একদিকে ভারত মহাসাগর, একদিকে অন্যদিকে আটলান্টিক মহাসাগর। প্রশ্ন তিন, আটলাস পার্বত্য অঞ্চল সম্পর্কে কি জানো? আফ্রিকার উত্তর পশ্চিমে আছে আটলাস পর্বত। এটি একটি ভঙ্গিল পর্বত। মহাদেশের উত্তর পশ্চিমের সমুদ্র উপকূল বরাবর প্রায় দু হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ অঞ্চল জুড়ে বিস্তৃত রয়েছে এই আটলাস পর্বতশ্রেণী। আটলাস পার্বত্য অঞ্চলের ছবি দিয়েছে। এটি প্রকৃতপক্ষে ইউরোপের আল্পস পর্বতের বিচ্ছিন্ন অংশবিশেষ, যা আফ্রিকার উত্তর পশ্চিমে কয়েকটি সমান্তরাল পর্বতশ্রেণী ব্র্যাকেটে Tell Atlas, Great Atlas, Sahara Atlas নিয়ে গঠিত। আটলাসের সর্বোচ্চ অংশ হল তৌবকাল, উচ্চতা চার হাজার একশো সাতষট্টি মিটার। এবারে বক্সের ভেতরে আছে আরও জানো। উত্তর পূর্ব দিকে সংকীর্ণ লোহিত সাগর ও সুয়েজ খাল আফ্রিকাকে এশিয়া মহাদেশ থেকে বিচ্ছিন্ন করেছে। অপরদিকে উত্তর পশ্চিম প্রান্তে সংকীর্ণ জিব্রাল্টার প্রণালী আফ্রিকাকে ইউরোপ মহাদেশ থেকে আলাদা করেছে। প্রসঙ্গত উল্লেখ করা যায় যে আফ্রিকার পূর্ব প্রান্তে গার্ডাফুই, পশ্চিম প্রান্তে ভার্ড, উত্তর প্রান্তে বোন এবং দক্ষিণ প্রান্তে আগুল আগুল আগুলহাস নামে চারটি অন্তরীপ আছে। এছাড়া দক্ষিণ প্রান্তে উত্তমাশা, উত্তম plus Asha, Cape of Good Hope এটা ব্র্যাকেটে নামে অন্য একটি অন্তরীপ আছে। ভূমধ্যসাগরের অপর পাড়ে অবস্থিত গ্রিস দেশের পৌরাণিক দেবতার নাম আটলাস।
গ্রিকরা মনে করত আটলাসের আবাসভূমি এই পার্বত্য অঞ্চল এবং এজন্য তারাই এর নাম দেয় আটলাস পর্বত। আফ্রিকার উত্তর পশ্চিমে বিস্তীর্ণ পর্বতশ্রেণী সম্বন্ধে আরও জানো। এবারে সারণী করে দিয়েছে। দিক মূল সমান্তরাল পর্বতশ্রেণী দ্বিতীয় সারণী, তৃতীয় সারণী উচ্চতা গড় উচ্চতা, আর চতুর্থ সারণী উপশ্রেণী। দিক সর্ব উত্তরে মূল সমান্তরাল পর্বতশ্রেণী টেল অ্যাটলাস, টেল অ্যাটলাস উচ্চতা এক হাজার দুশো মিটার। উপশ্রেণীর টেলের পশ্চিমে সীমান্তে রয়েছে রিফ অ্যাটলাস, মধ্যভাগে গ্রেট অ্যাটলাস চার হাজার পাঁচশো পঁচাত্তর মিটার, এটা সবচেয়ে উঁচু। টেলের দক্ষিণে মরক্কো উপকূলে আছে গ্রেট অ্যাটলাস। টোল ও গ্রেটের মাঝে আছে নোনা জলের হ্রদ স টয় হসন্ত দন্তেস্ব ও জলাভূমিপূর্ণ উপত্যকা। তিন নম্বরে সর্বদক্ষিণে দিকের তলায় আছে মূল সমান্তরাল পর্বতশ্রেণীর তলায় আছে সাহারা অ্যাটলাস, উচ্চতার তলায় আছে এক হাজার পাঁচশো মিটার। উপশ্রেণীতে আছে গ্রেটের দক্ষিণে আছে অ্যান্টি অ্যাটলাস, যা সাহারা অ্যাটলাসেরই আরেক নাম। আরও জানো বক্সের ভেতরে এটা শেষ হলে। এবার প্রশ্ন চার, আফ্রিকার উচ্চ মালভূমি অঞ্চলের বিবরণ দাও। সমগ্র আফ্রিকা মহাদেশের দক্ষিণ ও পূর্ব ভাগের মালভূমি সবচেয়ে বেশি উঁচু। এই মালভূমির গ্রস্ত উপত্যকাটি উত্তরে লোহিত সাগর থেকে দক্ষিণে মোজাম্বিক পর্যন্ত বিস্তৃত, যা ছ হাজার চারশো কিলোমিটার দীর্ঘ। এই অঞ্চলের উত্তর পূর্ব দিকে অবস্থিত আবিসিনিয়া বা ইথিওপিয়ার মালভূমিটি একটি পর্বতগ্রন্থি। অন্য একটি পর্বতশ্রেণী দক্ষিণে গিয়েছে। দক্ষিণের পর্বতশ্রেণীর অন্তর্গত মাউন্ট কিলিমাঞ্জারো উচ্চতায় প্রায় পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার। আফ্রিক এটা ব্র্যাকেটে আছে, আফ্রিকার সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ। মালভূমির উত্তর পূর্ব প্রান্তে ড্রাকেন্সবার্গ ও নিউভেল্ট পর্বতমালা প্রাচীরের মতো বিস্তৃত রয়েছে। Next page, page one ninety two. প্রশ্ন পাঁচ, আফ্রিকার উপকূলের সমভূমি অঞ্চল সম্পর্কে কি জানো? আফ্রিকা মহাদেশের মালভূমি খাড়াভাবে সমুদ্র তীরে নেমে যাওয়ায় উপকূল ভাগে সমভূমি তেমন বিস্তৃত নয়। কেবলমাত্র উত্তর দিকে ভূমধ্যসাগরের উপকূলভূমি এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগরের উপকূলভূমি কিছুটা প্রশস্ত।
এছাড়া কঙ্গো, নাইজার, অরেঞ্জ প্রভৃতি মোহনায় কিছুটা চওড়া সমভূমি আছে। আফ্রিকার সংলগ্ন সমুদ্রে কিছু দ্বীপ আছে, যেমন আফ্রিকার পূর্বে মাদাগাস্কার ও জাঞ্জিবার, উত্তর পশ্চিমে ক্যানারি ও মাদিরা, পশ্চিমে সেন্ট হেলেনা প্রভৃতি। প্রশ্ন ছয়, গ্রেট আফ্রিকান রিফট ভ্যালি সম্পর্কে লেখো। পূর্বের উচ্চ মালভূমি অঞ্চলের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অংশ হল গ্রস্ত উপত্যকা অঞ্চল বা গ্রেট আফ্রিকান রিফট ভ্যালি। লোহিতে উত্তরে লোহিত সাগরে তীর সাগরের তীর থেকে দক্ষিণে মোজাম্বিক পর্যন্ত প্রায় ছ হাজার চারশো কিলোমিটার দীর্ঘ এই গ্রস্ত উপত্যকাটি পৃথিবীর দীর্ঘতম গ্রস্ত উপত্যকা। সুদীর্ঘ এই উপত্যকার নিচু অংশগুলিতে জল জমে তুর্কানা তুর্কানা ব্র্যাকেটে আছে রুডলফ, তারপরে Albert, Edwardo, Nyasa, Tanganyika, Kivu, Meru প্রভৃতি বিখ্যাত হ্রদ সৃষ্টি হয়েছে। ছবি দিয়েছে এখানে গ্রেট আফ্রিকান রিফট ভ্যালি। প্রশ্ন সাত, ড্রাকেন্সবার্গ পর্বতের সংক্ষিপ্ত বিবরণ দাও। আফ্রিকার দক্ষিণের উচ্চ মালভূমির দক্ষিণ পূর্ব প্রান্তে ড্রাকেন্সবার্গ ও নিউ ভেল্ট নামে দুটি পর্বতমালা প্রাচীরের মতো বিস্তৃত রয়েছে। এখানে ব্র্যাকেটে আছে আফ্রিকান ভাষায় ড্রাকেন্সবার্গ কথাটির অর্থ ড্রাগনের দাঁত বা ড্রাগন পর্বত। ড্রাকেন্সবার্গ পর্বতের দৈর্ঘ্য এক হাজার কিলোমিটারেরও বেশি এবং সর্বোচ্চ শৃঙ্গের উচ্চতা প্রায় তিন হাজার পাঁচশো মিটার। প্রকৃতপক্ষে দক্ষিণের উচ্চ মালভূমির দক্ষিণ পূর্ব প্রান্ত এতটা খাড়াই যে তা থেকে ড্রাকেন্সবার্গ পর্বতশ্রেণীর সৃষ্টি হয়েছে। এই উচ্চ মালভূমি অঞ্চলটির দক্ষিণ প্রান্ত ব্র্যাকেটে দক্ষিণ আফ্রিকার কেপ প্রদেশ ধাপে ধাপে সমুদ্রে নেমে গিয়েছে। কঠিন শিলাগঠিত এই ছোট ধাপগুলিকে বলে কারু, কয়াকার রয়উকার। এর মধ্যে বড় ধাপগুলিকে বড় কারু ও ছোট ধাপগুলিকে ছোট কারু বলে। প্রশ্ন আট, নীল নদ অববাহিকায় অবস্থিত রাষ্ট্রসমূহ কি কি? উত্তর, আফ্রিকা তথা বিশ্বের দীর্ঘতম নদী হল নীল নদ। এর দৈর্ঘ্য প্রায় ছ হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার। নদীটি আফ্রিকা মহাদেশের মধ্য পূর্বাংশের ওপর দিয়ে দক্ষিণ দিকে উত্তর দিকে দক্ষিণ থেকে উত্তর দিকে প্রবাহিত হয়েছে। এজন্য এই মহাদেশের মধ্য, পূর্ব ও উত্তর ভাগের অনেকগুলি দেশ নীল অববাহিকায় অবস্থিত, যেমন এক মিশর, দুই দক্ষিণ সুদান, তিন ইথিওপিয়া, চার ইউগান্ডা, পাঁচ কেনিয়া, ছয় তানজানিয়া, সাত বুরুন্ডি, আট রুয়ান্ডা, নয় কঙ্গো গণপ্রজাতন্ত্র, দশ সুদান, এগারো ইরিট্রিয়া ইরিট্রিয়া প্রভৃতি। অবশ্য এর মধ্যে মিশর ও সুদান এই দুটি দেশই দেশেই নীলনদ অববাহিকার শতকরা প্রায় পঁচাত্তর ভাগ বিস্তৃত। প্রশ্ন নয়, আফ্রিকাকে মালভূমি প্রধান মহাদেশ বলার কারণ কি? আফ্রিকা মহাদেশের প্রায় সমগ্র অংশই একটি বিশাল ক্ষয়প্রাপ্ত মালভূমি গন্ডোয়ানাল্যান্ডের অংশবিশেষ। উপকূলের নিম্নভূমি ব্যতীত এই মহাদেশের অধিকাংশ স্থানই প্রাচীন মালভূমির অন্তর্গত। আফ্রিকার উত্তর ও মধ্যভাগে মধ্যভাগে বিরাট অঞ্চল জুড়ে অবস্থান করছে মরুময় মালভূমি সাহারা। সাহারার দক্ষিণে রয়েছে দুটি উঁচু মালভূমি, ফুটাজালন এবং আদমাওয়া। এছাড়া আফ্রিকার দক্ষিণ পূর্বে এই মহাদেশের সবচেয়ে উঁচু মালভূমি অঞ্চলের অবস্থান, যার অন্তর্গত আবিসিনিয়া বা ইথিওপিয়ার মালভূমিটি একটি পর্বতগ্রন্থি। সুতরাং আফ্রিকার ভূপ্রকৃতিতে মালভূমির এত প্রাধান্য থাকায় একে মালভূমি প্রধান মহাদেশ বলা হয়। প্রশ্ন দশ, আফ্রিকায় অসংখ্য হ্রদ ও নদীর সৃষ্টি হওয়ার কারণ কি? আফ্রিকার পূর্বভাগে উত্তরে লোহিত সাগর থেকে দক্ষিণে মোজাম্বিক পর্যন্ত অবস্থান করছে পৃথিবীর বৃহত্তম গ্রস্ত উপত্যকা অঞ্চল। আজ থেকে প্রায় সাড়ে ছয় কোটি বছর আগে অগ্ন্যুৎগমের কারণে সৃষ্ট ধাপচ্যুতির ফলে এই অঞ্চলটির সৃষ্টি হয়েছে। অঞ্চলটি নিরক্ষীয় এবং মৌসুমি উভয় জলবায়ুর প্রভাবাধীন হওয়ায় প্রচুর পরিমাণে বৃষ্টির জল পায়। ফলে উপত্যকার নিচু অঞ্চলগুলিতে জলে জমে একাধিক হ্রদের সৃষ্টি হয়েছে, যেমন ভিক্টোরিয়া আফ্রিকার বৃহত্তম, তুর্কানা তুর্কানা ব্র্যাকেটে রয়েছে রুডলফ, অ্যালবার্ট প্রভৃতি। এছাড়া এই অঞ্চলে বৃষ্টির জলধারা ভূমির ঢাল বরাবর ধাপে ধাপে নেমে এসে অসংখ্য নদীরও সৃষ্টি করেছে, যেমন কঙ্গো বা জাইর, সেবেল তালিবস্বয় একার বয় একার ল, জুবা বর্গের জয় উকার বয় আকার ইত্যাদি।
Page one ninety two এখানেই শেষ করিনি, একটা লাস্ট কোশ্চেন বাকি আছে, দু লাইন বাকি আছে, কিন্তু আমি এই ফাইলটি এখানেই শেষ করছি।